আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো প্রিয় মানুষ, কোনো প্রিয় সম্পর্ক অথবা আপনার কোনো স্বপ্ন আপনার কাছ থেকে হারিয়ে গেছে? যখন আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার মন কেবলই প্রশ্ন করেছে, কেন এমন হলো, কেন আমি হারালাম? আমরা মানুষ হিসেবে যখন কিছু হারাই তখন আমরা কেবল সেই হারানোর কষ্টকেই দেখি। আমরা মনে করি এটি হয়তো আমার এক চরম দুর্ভাগ্য। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তুমি যাকে হারাও সে আল্লাহর ইচ্ছায় হয়। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই হারানো বেদনাটি আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট কল্যাণকর পরীক্ষা এবং তার প্রজ্ঞার এক অনন্য নিদর্শন। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ইসলামে আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সুখ বা দুঃখ আল্লাহর পক্ষ থেকে আসে। এই বিশ্বাসকে বলা হয় কদর বা তাকদীর। এর অর্থ হল এই মহাবিশ্বের কোনো কিছুই আল্লাহর অনুমতি ছাড়া ঘটে না। প্রতিটি জন্ম এবং প্রতিটি মৃত্যু, প্রতিটি প্রাপ্তি এবং অপ্রাপ্তি, প্রতিটি জয় এবং প্রতিটি পরাজয় সবকিছুই আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার অনুযায়ী হয়। পবিত্র কোরআনে সূরা আত-তাগাবুনের এগারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কোনো বিপদ আসে না যা আল্লাহর অনুমতি ছাড়া, আর যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে তিনি তার অন্তরকে পথ দেখিয়ে দেন। এই আয়াতটি সরাসরি আমাদের জীবনের সমস্ত অপ্রীতিকর ঘটনার পেছনে আল্লাহর ইচ্ছাকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে যখন আমরা কিছু হারাই তা আল্লাহর ইচ্ছাতেই হয়, আর যে এই সত্যকে মেনে নেয় আর আল্লাহ তার অন্তরকে শান্তি ও পথনির্দেশ দান করেন। যখন আমরা আমাদের কোনো প্রিয় মানুষকে হারাই তখন আমাদের অন্তর ভেঙে যায়, কিন্তু এই ভেঙে যাওয়া হৃদয়ের মধ্যেই লুকানো থাকে এক গভীর শিক্ষা। এই শিক্ষা হলো দুনিয়ার কোনো মানুষ বা কোনো সম্পর্ক আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হতে পারে না। আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হলেন একমাত্র আল্লাহ। যখন আমাদের হৃদয় কোনো মানুষের প্রতি গভীরভাবে আসক্ত হয় তখন সেই আসক্তি আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ তাআলা চান না যে আমরা তার পরিবর্তে অন্য কাউকে আমাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু বানাই। তাই তিনি হয়তো আমাদেরকে আমাদের প্রিয় জিনিস বা প্রিয় মানুষকে সরিয়ে নেন, যাতে আমরা তার দিকে ফিরে আসতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফল ফসলের স্বল্পতা দ্বারা, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন।
হারানো আমাদের জন্য এক পরীক্ষা, আর এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমেই আমাদের মর্যাদা বৃদ্ধি পায়। এই কষ্টগুলো আমাদের গুনাহ ক্ষমা করার এবং আল্লাহর আরও কাছাকাছি আসার এক মাধ্যম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বাকারার একশো ছাপ্পান্ন নং আয়াতে বলেন, যারা তাদের উপর যখন কোনো বিপদ আসে তখন বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকে ফিরে যাব। এই আয়াতটি হল যে কোনো ক্ষতির পর একজন মুমিনের অন্তরের অভিব্যক্তি। এই বাক্যটি আমাদের শেখায় যে আমাদের অস্তিত্ব, আমাদের জীবন এবং আমাদের সব কিছুই আল্লাহর আমানত। আর যখন আল্লাহ তার আমানত ফিরিয়ে নেন তখন আমাদের বলার কিছুই থাকে না। নবীদের জীবন থেকে আমরা এর অসংখ্য প্রমাণ পাই। নবী ইয়াকুব আলাইহিসসালাম তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারানোর পর তার হৃদয় ভেঙে গিয়েছিল, কিন্তু তিনি আল্লাহর উপর তার পূর্ণ ভরসা রেখেছিলেন। বহু বছর পর যখন তার পুত্র ফিরে এসেছিলেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই দীর্ঘ কষ্টের পেছনে আল্লাহর এক গভীর প্রজ্ঞা লুকিয়েছিল। এই ঘটনা আমাদেরকে শেখায় যে আমাদের জীবনের কোনো কঠিন অধ্যায়ের শেষ মানেই জীবনের শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক নতুন শুরুর ইঙ্গিত। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রিয় সাহাবী তার সন্তানকে হারিয়েছিলেন। তখন তিনি অত্যন্ত শোকাহত হয়েছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়েছিলেন। একটি হাদিসে বর্ণিত আছে, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, তোমরা আমার বান্দার সন্তানের রূহ কবজ করেছ? তারা বলে, হ্যাঁ। তিনি বলেন, তোমরা তার হৃদয়ের টুকরাকে নিয়ে নিয়েছ? তারা বলে, হ্যাঁ। তখন আল্লাহ বলেন, আমার বান্দা কি বলেছে? তারা বলে, সে আপনার প্রশংসা করেছে এবং বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বায়তুল হামদ, অর্থাৎ প্রশংসা ঘর। তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের যে কোনো হারানোর কষ্ট আল্লাহর কাছে কতটা মূল্যবান, যদি আমরা তার ইচ্ছায় মেনে নেই। পরিশেষে, যদি আপনি আজ কোনো কিছু হারানোর কষ্টে থাকেন তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। এই কষ্টকে আপনার জীবনের শেষ অধ্যায় মনে করবেন না, বরং এটিকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে যা আপনার কাছ থেকে হারিয়ে গেছে তা হয়তো আপনার জন্য কল্যাণকর ছিল না, আর আল্লাহ তাআলা এর বদলে আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত রেখেছেন। তাই হতাশ হবেন না, কারণ যা আপনি হারালেন তা আল্লাহর ইচ্ছায় হয়েছে এবং এর পেছনে আপনার জন্য এক বিশাল কল্যাণ লুকিয়ে আছে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের যে ভালোবাসা হারিয়ে গেছে তার পরিবর্তে আপনার ভালোবাসা দিয়ে আমাদের অন্তরকে পূর্ণ করে দিন। আমিন।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো প্রিয় মানুষ, কোনো প্রিয় সম্পর্ক অথবা আপনার কোনো স্বপ্ন আপনার কাছ থেকে হারিয়ে গেছে? যখন আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার মন কেবলই প্রশ্ন করেছে, কেন এমন হলো, কেন আমি হারালাম? আমরা মানুষ হিসেবে যখন কিছু হারাই তখন আমরা কেবল সেই হারানোর কষ্টকেই দেখি। আমরা মনে করি এটি হয়তো আমার এক চরম দুর্ভাগ্য। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তুমি যাকে হারাও সে আল্লাহর ইচ্ছায় হয়। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই হারানো বেদনাটি আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট কল্যাণকর পরীক্ষা এবং তার প্রজ্ঞার এক অনন্য নিদর্শন। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ইসলামে আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সুখ বা দুঃখ আল্লাহর পক্ষ থেকে আসে। এই বিশ্বাসকে বলা হয় কদর বা তাকদীর। এর অর্থ হল এই মহাবিশ্বের কোনো কিছুই আল্লাহর অনুমতি ছাড়া ঘটে না। প্রতিটি জন্ম এবং প্রতিটি মৃত্যু, প্রতিটি প্রাপ্তি এবং অপ্রাপ্তি, প্রতিটি জয় এবং প্রতিটি পরাজয় সবকিছুই আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার অনুযায়ী হয়। পবিত্র কোরআনে সূরা আত-তাগাবুনের এগারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কোনো বিপদ আসে না যা আল্লাহর অনুমতি ছাড়া, আর যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে তিনি তার অন্তরকে পথ দেখিয়ে দেন। এই আয়াতটি সরাসরি আমাদের জীবনের সমস্ত অপ্রীতিকর ঘটনার পেছনে আল্লাহর ইচ্ছাকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে যখন আমরা কিছু হারাই তা আল্লাহর ইচ্ছাতেই হয়, আর যে এই সত্যকে মেনে নেয় আর আল্লাহ তার অন্তরকে শান্তি ও পথনির্দেশ দান করেন।